এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে যেই ভিডিও রিভিউটি নিয়ে আসলাম, আমাদের একটি 3 টনি ট্রাক লোডিং হচ্ছে, আর এই প্রোডাক্টটির গন্তব্যস্থান হলো নোয়াখালী লক্ষ্মীপুর। আজকে যে প্রোডাক্টটি লোডিং হচ্ছে, এই প্রোডাক্টটি কোন সাইজের প্রোডাক্ট এবং কী কাজে ব্যবহার করা হবে, কোন গ্রেডের প্রোডাক্ট, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে 390, 190, 100 মিলের যে প্রোডাক্টটি, যেটি 15.5, 7.5, 4 ইঞ্চির প্রোডাক্ট, অনেকেই সেন্টির মেজারমেন্টের সাথে পরিচিত, 40, 20, 10 সেন্টির যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে। আর এটার গন্তব্যস্থান হলো নোয়াখালী লক্ষ্মীপুর। নোয়াখালী লক্ষ্মীপুর এক ভাই অর্ডার করেছেন অনলাইনে, আমাদের নাম্বার দেখে আমাদের অনলাইনে যোগাযোগ করেছেন। উনি আমাদের ফ্যাক্টরিতে আসেন নাই, অনলাইন থেকে নাম্বার সংগ্রহ করে উনি আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করেছেন। আর এই প্রোডাক্টটি দিয়ে উনি মূলত কাজ করবেন সীমানা প্রাচীন বাউন্ডারি ওয়াল, সীমানা প্রাচীন বাউন্ডারি ওয়াল গাঁথনির জন্য মূলত এই ব্লকগুলো ডেলিভারি নিচ্ছে। আর এই প্রোডাক্টটি উনি অর্ডার করেছেন বি গ্রেডের প্রোডাক্ট, বি গ্রেডের প্রোডাক্ট অর্ডার করেছেন। তবে আমাদের এই ফ্যাক্টরিতে এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড তিনটা গ্রেডের প্রোডাক্ট আমরা করে থাকি। তো যারা কংক্রিট হলো ব্লক প্রোডাক্ট দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।